সৌদি আরবের L&T কোম্পানির ম্যান পাওয়ার এটা এখন আমার হাতে। মজার হচ্ছে গতকাল এটা ইস্যু হয়েছে বিশে মে। আমি যদি একটু ক্লোজ দেখাই, I guess দেখা যাচ্ছে, খুব ক্লোজ দেখাবো না। এই ম্যান পাওয়ার নিয়ে মোটামুটি তুল কালাম কাণ্ড বেঁধে গেছে। কেন হয়েছে এবং কি হয়েছে আমি একটু বলার ট্রাই করবো। এন্ড অব্দি দেখলে আপনার ডিটেলস পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা ভবিষ্যতে দেখবেন, সকলের প্রতি অনেক বেশি ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আমার হাতে আছে রেজা চৌধুরী ভাই, ওনার বাসা হচ্ছে রাজশাহীতে। কথা ছিল এলএনটির গত উনত্রিশে এপ্রিল ফ্লাইট যাওয়ার কথা, এবং আজকে দেখেন ভিডিও যখন মেক করতেছি একুশে মে দুই হাজার চব্বিশ, অ্যারাউন্ড ওয়ান মান্থ ক্লোজ হয়ে গেছে, এবং যেই ফ্লাইট উনত্রিশে এপ্রিল যাওয়ার কথা সেই ফ্লাইট উনত্রিশে মে যাবে। তো বলতেন ভাই এটা কথা হাসি মুখে কেন বলতেছেন? মজার ব্যাপার হচ্ছে আমি ধরে নিয়েছিলাম যে যদি কোনো কারণে ফ্লাইট মানে না করাইতে পারি বা ম্যান পাওয়ার না হয় তো ফ্লাইট হবে না। আপনারা জানেন যে from the very beginning Alpha University Services বা আমি রাকিব খান কোনো ধরনের হচ্ছে যে ইললিগ্যাল কার্যক্রমে নাই, লিগ্যাল ফ্লাইট। এই যে ম্যান পাওয়ার হয়েছে, বৈধ ডকুমেন্টস, বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে সব ফ্লাইটগুলো হচ্ছে, মানে লিগ্যালি যেগুলো ডকুমেন্টস হবে সব। প্রবলেমটা কি আমি একটু শেয়ার করি। Before that I would like to share two things. যারা অফিস অ্যাড্রেস খুঁজে পান না বা অনেকেই কমেন্টস করেন, Alfaihan Overseas Services, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, Alfaihan Overseas Services, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা গুগল ম্যাপসে, মানে গুগল ম্যাপস আছে বেসিক্যালি সবার জন্য, আমাদের লোকেশনটা ওখানে অ্যাড করা আছে, আপনি চাইলে খুঁজে নিতে পারেন। পাশাপাশি আমাদের একটা Facebook Page আছে টিগল নামে, আপনি আমাকে যেই নামে ইউটিউবে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যারা সাবস্ক্রাইব করছেন সকলের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা। সেম নামে আমাদের একটা ইউটিউব Facebook Page আছে, ওইখানে আপনারা চাইলে লোকেশন যদি লাগে বা হচ্ছে যে কারোর সাথে কথা বলতে চান পাবেন। As well as we have phone number, আমরা দুইটা কন্ট্যাক্ট নাম্বার দিছি। অনেকে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার চেয়েছিল, যেহেতু আমি সবগুলো কমেন্টসে রিপ্লাই করতে পারি না ডিউ টু ইস্যুস, সো এটার জন্য আমি এক্সট্রিমলি সরি। আমরা কন্ট্যাক্ট নাম্বার যদি একটু আপনাদেরকে বলি সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে, অনেকেই নাম্বার খুঁজে পান না, সেহেতু আমরা বলে দিচ্ছি zero one seven four five nine eight seven double eight five. আমি এগেন বলি zero one seven four five nine eight seven double eight five. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven four five nine eight three nine three four. এটা হচ্ছে আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার। টিগলের ফেসবুক পেজে সকলকে আমন্ত্রণ রইল। এবং আমরা কিন্তু একটা ওয়াচ গিভওয়ে করতেছি দশই জুন দুই হাজার চব্বিশ, আমাদের চ্যানেলের এক বছর পূর্তি উপলক্ষে। তো এখন হচ্ছে অনেক নিজের পার্সোনাল ব্র্যান্ডিং করলাম, অ্যাকচুয়ালি এটা প্রয়োজনীয় ইনফরমেশন ছিল। সো আমরা যদি এটার কথা বলি, L&T একটা বড় কোম্পানি এবং এখানে গ্রুপ ভিসা হয়েছে। গ্রুপ ভিসা মিনস হচ্ছে টোয়েন্টি প্লাস। আপনারা জানেন যে টোয়েন্টি ফাইভ হইলে এটা একটা একক ভিসা থেকে কর্মীর মানে গ্রুপ হয়ে যায়। প্রবলেমটা হয়েছিল যেটা অ্যাটাস্টেশন পাচ্ছিল না। L&T কোম্পানি যে ডকুমেন্ট সাবমিট করা হয়েছিল ফর ম্যান পাওয়ার, যেই লাইসেন্স করছে ওনারা যথেষ্ট ভালো এবং পাওয়ারফুল এবং হেল্পফুল, মানে I must say ভাই। তো ওনারা টিকিট ধরতে নিছিল, বাট পরে যখন ফাইল কোয়ারিতে পড়ে গেছে তারা টিকিটটা হচ্ছে ক্যান্সেল করছে। পরবর্তীতে তারা অনেক পরিশ্রম করছে, এফোর্ট দিছে, ফাইনালি গতকাল যখন তারা ম্যান পাওয়ার কার্ডটা হাতে পেয়েছে বা ক্লিয়ার করাইতে পারছে, তখন হচ্ছে আমরা ডিক্লেয়ার দিছি yes we are going to purchase the ticket. এবং রাইট now আপনারা জেনে খুবই অবাক হবেন, মালয়েশিয়ার টিকিট নিয়ে ভালো ক্রাইসিস চলতেছে। লাস্ট মোমেন্ট তো প্রচুর প্রেশার আছে, মানে টিকিটের প্রাইসটাও বেড়ে গেছে। বাট আলহামদুলিল্লাহ সৌদি আরবের ক্ষেত্রে ওই রকম প্রেশার নাই, তবে শর্ট টাইমে ফ্লাইট ধরতে হইলে টিকিটের প্রাইসটা বেশি পড়ে। ধরেন সাত দিন আগে সাত দিন পরে ধরলে যে পরিমাণ অ্যামাউন্ট পড়বে, ইনস্ট্যান্ট ধরতে গেলে বা দুদিন পরে ফ্লাইট ধরলে কস্টটা একটু বেশি পড়ে যায়। সো এইটা টিকিটিং সিস্টেম। অ্যান্ড আপনাদের আমি একটা আনন্দের খবর শেয়ার করতে চাই, যেটা আপনাদের টিকিটিংয়ের বিষয় নিয়ে যেহেতু মনে পড়লো, সো খবরটা আমি শেয়ার করে একটা আলাদা ভিডিও বানাবো না, আপাতত জাস্ট একটু বলে দিচ্ছি। আপনারা দেখলে I guess খুশি হবেন। Al Fayaz tour and travels, Al Fayaz tour and travels, এটার হচ্ছে স্বত্বাধিকারী লাকি আক্তার, অ্যাড্রেস হচ্ছে H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. বনানীকে ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশ ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরোর দু হাজার তেরোর সনের একষট্টি নং আইন এর ধারা পাঁচ এবং উপধারা দুইয়ের দফা ক এবং বাংলাদেশ ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার চোদ্দো এর বিধি চার এর উপবিধি দুইয়ের বিধান অনুসারে বিশ এ মে, that means গতকাল দুই হাজার চব্বিশ তারিখ হইতে উনিশ এ মে দুই হাজার সাতাইশ, মানে আগামী তিন বছরের জন্য তিন বছরের জন্য ট্রাভেল এজেন্সি হিসেবে নিবন্ধন করা হলো। And here is the official documents. এবং আমাদের যে ক্যামেরাম্যান মনীষ আমার দিকে তাকাচ্ছে, because ও নিজেও জানতো না এটা, ইনফ্যাক্ট এটা মাত্রই আসছে ভাই। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, right now beside manpower agency we are also enlisted for travel agency. আমরা গণপ্রজাতন্ত্রী মানে মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন বা যেই মন্ত্রণালয় বলেন, এটা হচ্ছে যে বেসিক্যালি সরি আমি extremely sorry for my word, এটা হচ্ছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত হয়ে গেছি। We have a valid license আলহামদুলিল্লাহ। এটা আমরা এবং এটা বারকোড সহ আছে, আপনি চাইলে ভেরিফাইটা করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ রিক্রুটিং লাইসেন্সের পাশাপাশি আমরা টিকিটিংটা করে ফেলছি। এখন আপনি আমাদের থেকে পৃথিবীর অলমোস্ট সবগুলো ডেস্টিনেশন যেখানে লিগ্যাল ওয়েতে ফ্লাই করা যায়, you'll be able to purchase ticket from us, and we are going to create another set up and team for create ticket. আপনি যে কোনো দেশ থেকে ভিসা, মানে যে কোনো এজেন্সি থেকে ভিসা করতে পারেন। When you will need a ticket you can ask us. আমরা একটা ডিফারেন্ট পেজ খুলে দেবো আলফায়াজ ওভারসিজ ট্যুরস, আলফায়াজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নামে। ওই পেজে আপনি টিকিটিং সম্পর্কিত সমস্ত তথ্য পাবেন এবং আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে ভালো এবং কম খরচে আমি সর্বোচ্চ এফোর্ট দিব টিকিট করে দেওয়ার জন্য। কজ টিকিটিংয়ে খুব বেশি প্রফিট হয় না, একটা টিকিট পাঁচশো টাকা প্রফিট করে সেল করতে পারলেই মোর দেন এনাফ। সো আলহামদুলিল্লাহ আমরা, এবং নিবন্ধন নাম্বারও আছে, নিবন্ধন নাম্বারটা আমি পুরোটা না বলি, লাস্টের তিনটা ডিজিট বলি, ফোর ডাবল সেভেন। সো বাংলাদেশে মোটামুটি ভালোই লাইসেন্স হয়েছে, গতকাল কিছু হয়েছে, এটার জন্য হচ্ছে যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এগেন শুক্রিয়া। তো আমরা যেখানে ছিলাম টিকিটের কথা বলতে বলতে ঝুলে গেছি লাইসেন্সের মধ্যে, প্রত্যেকের ম্যান পাওয়ার হয়ে গেছে এবং এলএনটির ফ্লাইট ইনশাল্লাহ খুব সুন চলে যাবে। যেটা হচ্ছে মোরাল অফ the story, বড় কোম্পানিগুলোতে অনেক সময় ইস্যু হইতে পারে ফর গেটিং Man power. But যেটা হবে মাথায় রাখবেন, বড় কোম্পানি বা ভালো কোম্পানির ক্ষেত্রে ফাইল কখনো অ্যাটলিস্ট ডিলে ইয়া হবে না, মানে ক্যান্সেল হবে না। ডিলে হইতে পারে, বিভিন্ন টেকনিক্যাল ইস্যুস থাকে, অনেক ডকুমেন্টস গভর্নমেন্ট যাচাই করবে, এটা স্বাভাবিক। কজ বাংলাদেশ সরকার এখন এই ব্যাপারটাতে যথেষ্ট অ্যালার্ট, সব ব্যাপারে অ্যালার্ট, এটাতে আমি মনে করি অনেক বিশেষ অ্যালার্ট। তো ওনারা সর্বোচ্চ এফোর্ট দেয় যাচাই বাছাই করার জন্য, যেন আমার দেশের প্রবাসী ভাইরা ওই দেশে গিয়ে বিপদে না পড়ে। তো ওনাদের যতগুলো পেপার্স লাগবে এটা প্রত্যেকটা এজেন্সি দিতে বাধ্য, এবং আমি নিজেও বাধ্য, বাউন্ড, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। সো আমরা এই সব ধরনের ডকুমেন্টস ফিল আপ করেই হচ্ছে যে আপনার এইটা ম্যান পাওয়ার করতে পেরেছি, এবং সব ডকুমেন্টস ফিল আপ করে কিন্তু টিকিটিং লাইসেন্সটা পেয়েছি। তো এই ভিডিওটা আর বেশি লং করবো না। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা। গাইজ, যদি আমার ভিডিওস ভালো লাগে প্লিজ সাপোর্ট আস, আমাদের Facebook Page ফলো করবেন, প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকলো। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।